আচ্ছা আচ্ছা, পুরো কবিতা আবৃত্তি আমি করবো।
একটু একটু বলেন।
পুরা বলেন। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ঐশী করি হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দুলোকে গুলোকে বেদিয়া পদার আসন আরস দিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিদাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস মহাভয় অভিশাপ প্রীতির। আমি দুর্বার, আমি বেগে করি চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন। আমি বড় তরি করি, আমি বড় ডুবি, আমি ঠোর পেটু, আমি বিম বাসমান মাই। আমি দুর্জটি আনি এলোকেশ জড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি জঞ্জা, আমি গুর্নি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার ফেলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি ছলচঞ্চল টমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়ে দেই তিন্দুল। আমি চপলা চপল হিন্দুল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গোলাগুলি ধরি মৃত্যুর সাথে পঞ্জ। আমি উন্মোদ, আমি জঞ্জা, আমি মহামারী বিতিয়ে দরিত্রীর, আমি শাসন, আমি শাসন সংহার চির উষ্ণদের। বলবীর চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্দম, মম প্রাণের বেলা হরদম হয় হরদম ভরপুর মদ। আমি হুমশিকা, আমি স্নাগ্নি, আমি জামাগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নেশা অবসান, আমি ইন্দ্রাণী, সুত হাতে চাঁদ বালে সূর্য, মম এক হাতে বাঁকা বাসের বাসরি আর এক হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মোহন বিষ প্রিয়া বেতাবারিদির, আমি ব্যোমকেশ বন্ধনহারা দ্বারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ত্রিশূল ধর্মরাজ্যের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ প্রণবনাদ প্রচণ্ড, আমি কেফা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ কুটা কুলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ বীর রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ গুণের তরুণ, আমি বিধির দর্বহারী, আমি প্রবঞ্জনে উচ্ছ্বাস, আমি বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উছল জলচলচল উর্মির হিন্দুল দোল, আমি বন্ধনহারা কুমারীর বেণী তম্বি নয়নে বঞ্চি, আমি ষোড়শীর হাসি সুরসিজ প্রেম উদ্দাম, আমি দন্যি, আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাই উতাস আমি হুতাশীর, আমি বঞ্চিত বেতা পথবাসী চিরগৃহহারা যত পথিকের অবমানিতের মরম বেদনা বিষচলা ফিয়া লাঞ্ছিত বুকে গতি ফের আমি অবমানি চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা শুনিবি চিতচুম্বন চুরকম্পন তর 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 প্রথম পরশ কুম প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ারে চকিতে চাহনি ছল করে দেখা অনুকট। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাপন চুড়ির কন কন কন। আমি চির শিশু, আমি চিরকিশোর, আমি যৌবন বিতু পল্লীবালার আসল কোশালী নিচর। আমি উত্তর বায়ুমলয় আনিল উদাস পুরবী হাওয়া। আমি পথিক গভীর রাগিনী বেনু বেনে গান গাওয়া। আমি আকুল নিদাগ্য তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি।
ঠিক আছে চাচা, ওকে। আপনি আহ, কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
আমি ওয়ান টু পড়ছি।
One two.
ওই।
এই কবিতা কতদিনে মুখস্থ করছেন?
আমার এটা লাগে না তো।
হুম।
আমার এটা লাগে না, ওয়ান টু পড়ি না, তার বাদে তাই বলিয়া যে কইয়ার আগে প্রাইমারি আমার পর্যন্ত শিক্ষা।
প্রাইমারি।
ওই।
আর এই কবিতা কবে মুখস্থ করছেন?
এটা তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগে। ও, কিভাবে?